বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রাকিবুল ইসলাম, বরাবরের মতো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওর রিজন হচ্ছে silk vegetable dye three piece. Silk বাটিকের মধ্যে ভেজিটেবল করা। সিল্ক বাটিকের ভিতরে আগে শুধু শাড়িটা ছিল ভেজিটেবলের, এখন থ্রি পিসও নিয়ে আসছি। সবগুলা কালারই মোটামুটি প্রপার হিট কালেকশন। এই যে দেখেন, সিল্ক বাটিক থ্রি পিস মানেই হচ্ছে যে অন্যরকম কাপড়, কাপড় কোয়ালিটি থাকবে 100% আর মেজারমেন্ট থাকবে লং 48, পাশে 43 ইঞ্চি থাকবে, হাতার কাপড় থাকবে আলাদা। এটা হচ্ছে যে সিল্ক বাটিক ভেজিটেবল প্যাটার্নের থ্রি পিসটা, এটা হচ্ছে জামাটা। এটার হচ্ছে যে পাঁচটা কালার আসছে সেম প্যাটার্নের ভিতরে, পাঁচটা কালারই দেখাচ্ছি। এটা হচ্ছে যে সিল্ক বাটিক থ্রি পিস। আর অবভিয়াসলি আমরা কুমিল্লা থেকেই বাটিক প্রোডাক্ট হোলসেল করে থাকি, আমাদের নিজস্ব কারখানা প্রোডাক্ট। আমাদের শপ হচ্ছে কুমিল্লাতে, কুমিল্লা রাজবাড়ি গেট, মনোহরপুর, এভারগ্রিন খাদি মিউজিয়াম মার্কেটের দোকানের নাম হচ্ছে কুমিল্লা বাটিক সেন্টার। কুমিল্লার লাজ পার্মো ওষুধের দোকানের মার্কেটের দোকানের নাম কুমিল্লা বাটিক সেন্টার। যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আর আমাদের দোকানে আসতে পারেন। আর যারা কুমিল্লার বাইরে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর যারা কুমিল্লাতে তারা আমাদের দোকান থেকে এসে নিতে হবে। খুচরা নিলে অবশ্যই দোকান থেকে এসে নিতে হবে। এটা হচ্ছে যে প্যান্টার কাপড়, সিল্ক বাটিক থ্রি পিস ভেজিটেবল হোক বা নর্মাল, প্যান্টের কাপড় কিন্তু সুতিতেই হবে। এটা হচ্ছে যে সুতি সালোয়ার থাকবে 2.5 গজ করা, এটা থাকবে হাতা, ফুল স্লিভ করার মতো পর্যাপ্ত হাতা থাকবে। অ্যান্ড এটা হচ্ছে যে ওড়নাটা, এটা ভেজিটেবল হওয়ার একটাই রিজন হচ্ছে যে আগে এই প্যাটার্নটা ছিল না যে সিল্ক বাটিক থ্রি পিসের ওড়নাতে পাইপিং টার্সেল করার বিষয়টা ছিল না। এখন যেহেতু এটা ভেজিটেবল আসছে, যার কারণে হচ্ছে যে পাইপিং টার্সেল অবশ্যই থাকবে এবং আমাদের কোম্পানির লোগো সিবিসি এক্সক্লুসিভ ডাইং এটা অবশ্যই থাকবে। এটা হচ্ছে যে ওড়নাটা, ওড়নাটা থাকবে 5 হাত লম্বা, 2.5 হাত গ্রে থাকবে। ওড়নার চারপাশে সুন্দর করে বর্ডার করা থাকবে, নামাজি ওড়না হবে। অবশ্যই পাইপিং টার্সেলটা প্রপার ইউনিক প্যাটার্নের হবে, একদম 100% নিখুঁত কাজ করা থাকবে পাইপিং টার্সেলের করা। পাঁচটা কালার আসছে, পাইকারি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। আমাদের নাম, দোকানের নাম হচ্ছে কুমিল্লা বাটিক সেন্টার, রাজবাড়ি গেট, মনোহরপুর। এটা হচ্ছে আরো একটা কালার, প্রত্যেকটাই সেম ডিজাইন কিন্তু কালারগুলো ভিন্ন, মেজারমেন্টও সেম। প্রত্যেকটা জামা হচ্ছে গোল জামা, রাউন্ড জামা, সুন্নতি জামা বানাতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হবে সুতিতে করা এবং স্লিপ, ফুল স্লিপ করার মতো পর্যাপ্ত কাপড় থাকবে। খুব দ্রুত দেখাচ্ছি কারণ পাঁচটা থ্রি পিস যেহেতু একই ভিডিওতে আনার ক্ষেত্রে হচ্ছে যে সময় বেশি প্রয়োজন, অনেক সময় যে স্ক্রিপ্ট করার বিষয় থাকে, যার কারণে হচ্ছে তাড়াতাড়ি দেখাচ্ছি যে স্ক্রিপ্ট যাতে করা না লাগে, আপনাদের সময় অতি মূল্যবান সেটা আমরা বুঝি। এটা হচ্ছে পাইপিং টার্সেল করা, একটু আর্লি দেখাচ্ছি, সবাই মনোযোগ সহকারে দেখবেন। এটা হচ্ছে যে মোস্ট পপুলার যে design, viral design, viral colour sari, ওই শাড়ির থ্রি পিসটাই হচ্ছে যে এটা। এটা হচ্ছে জামাটা, মেরুনের ভিতরে হচ্ছে যে সি গ্রিন টাইপের একটা কালার, এটা হচ্ছে জামাটা। প্রত্যেকটা জামার মেজারমেন্ট সেম থাকবে, কাপড় কোয়ালিটি সেম থাকবে, শুধু কালার অ্যান্ড ডিজাইনটা একটু পার্থক্য থাকবে। সুতির সালোয়ার থাকবে, ফুল স্লিভ থাকবে। ইভেন এটা হচ্ছে যে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না কালার কন্ট্রাস্ট অনেক সুন্দর, কোয়ালিটি 100%। ওড়না 5 হাত লম্বা, 2.5 হাত গ্রে হবে এবং পাইপিং টার্সেল তো অবশ্যই পাচ্ছেন, হাই কোয়ালিটির পাইপিং টার্সেল থাকবে। অনলাইনে নিলে অবশ্যই পাইকারি নিতে হবে, সর্বনিম্ন 5 পিস থেকে 500 পিস নিতে পারবেন। আর খুচরা নিতে চাইলে অবশ্যই আমাদের দোকানে আসতে হবে। আমাদের দোকান হচ্ছে কুমিল্লা রাজবাড়ি গেট, মনোহরপুর। এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালার ইউনিক, প্রত্যেকটা কালার সুন্দর।
এবং এই ভেজিটেবল থ্রি পিসগুলা নর্মাল যে থ্রি পিসগুলো ওগুলো থেকে টোটালি আলাদা কালার, আলাদা ডিজাইন, আলাদা কাপড়, 100% অথেন্টিক কালারটাই পাবেন, অথেন্টিক কাপড়টাই পাবেন। যেহেতু পাইকারি সেল করে থাকি, হচ্ছে যে সারা বাংলাদেশে নিয়ে সেল করতে পারবেন। যারা তরুণ উদ্যোক্তা আছেন, নতুন উদ্যোক্তা আছেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বিজনেস সম্পর্কে কোনো আইডিয়া লাগলে অবশ্যই দিব। ইভেন আমাদের থেকে ভালো প্রোডাক্টটাই পাবেন, কম রেটে পাবেন ইনশাল্লাহ আশা করছি। চারটা কালার দেখানো হয়েছে, এটা হচ্ছে যে লাস্ট কালারটা, এটা দেখেন। অবশ্যই পাইকারি নিলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। পেজে শুধু আমরা পাইকারিতে সেল করে থাকি, খুচরা নিতে হলে আমাদের দোকানে আসবেন। খুচরা আমাদের দোকানের নাম হচ্ছে কুমিল্লা বাটিক সেন্টারে। আর প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের নিজস্ব কারখানায় করা। আমাদের কারখানা হচ্ছে কুমিল্লাতে, আমরা কুমিল্লা থেকে প্রোডাক্ট সেন্ড করে থাকি। আমাদের নিজস্ব কারখানায় করা প্রত্যেকটা প্রোডাক্ট, কালার 100% গ্যারান্টি থাকবে। ইভেন হচ্ছে যে প্রত্যেকটা কাপড়ও 100% গ্যারান্টি। কাস্টমার নেওয়ার পরে যদি সেলাই করে কালার ওঠে বা কাপড়ে প্রবলেম করে নিয়ে আসলে আমরা চেঞ্জ করে দিব। প্রত্যেকটা জামার মেজারমেন্ট সেম, ওড়না পাইপিং টার্সেল অথেন্টিক, একবারে ইউনিক প্যাটার্নের পাইপিং টার্সেল পাবেন এবং 100% বেটার টার্সেল পাইপিংটাই আমাদের কাছ থেকে।